পরবর্তীতে কে পড়বে? বলছি পরবর্তীতে কে পড়বে?
না প্রভু, পড়বে না প্রভু, আমি পড়ি। পয়েন্ট 4, গাওয়ার সময় এক বা দুইজন ভক্ত গাইতে নেতৃত্ব করবেন এবং বাকি ভক্তরা অনুসরণ করবেন। 5, শ্রীল প্রভুপাদ অনুমোদিত বাদ্যযন্ত্র করতাল, মৃদঙ্গ আর ঝম্প, যেটা হচ্ছে বড় করতাল। তিনি কীর্তনে হারমোনিয়াম অনুমোদন করেননি। ভজনের জন্য হারমোনিয়াম ব্যবহার করা যাবে। বাদ্যযন্ত্রগুলো বিশেষত ঝম্পের শব্দে যেন হরিনামকে ঢেকে না ফেলে বা কোনো ঝালা বা কান ঝালাপালা না করে। বাদ্যযন্ত্রগুলি কীর্তনিয়াকে অনুশীলন করবে। হরে কৃষ্ণ। এখানে 4 নম্বরে বলা হয়েছে যে সমবেতভাবে সবাই যে সময় গান এই কীর্তন করবে, এই গাওয়ার সময় যেন দুইজন ভক্ত এক বা দুইজন ভক্ত এর নেতৃত্ব করবেন আর বাকিরা সবাই অনুসরণ করবেন। আর 5 নম্বরে বলা হয়েছে যে শ্রীল প্রভুপাদ
হরে কৃষ্ণ শশী মাতাজি, মাতাজি শুরু করুন।
দ্বাদশ অধ্যায় সন্ন্যাস ও তত্ত্বজ্ঞানের ঊর্ধ্বে। শুদ্ধ সাত্ত্বিক ভগবত ভক্তগণের সান্নিধ্যের ফলে জড়জাগতিক জীব শ্রীকৃষ্ণকেও ভক্তগণের নিয়ন্ত্রণাধীনে এনে নিতে সক্ষম হয়। যোগচর্চা, সাংখ্য দর্শন চর্চা, সাধারণ ধর্মাচরণ, শাস্ত্রাদি অধ্যয়ন, শুদ্ধ সাত্ত্বিক কৃচ্ছ্রতা সাধন, অনাসক্তি তথা সন্ন্যাস আশ্রম গ্রহণ।